বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। যে সমস্ত ছেলে এবং মেয়ের বয়স 18 থেকে 20 বছর এবং যারা এসএসসি পাস করেছে উইথ জিপিএ 2.50, তারাই সেখানে আবেদন করতে পারবে এবং তাদের যোগদানের সুযোগ। এখানে প্রায় 3600-র বেশি পুলিশ কনস্টেবল পদে ছেলে এবং মেয়ের যোগদান করার সুযোগ রয়েছে। সারা বাংলাদেশের সকল জেলার থেকে তারা আবেদন করতে পারবে এবং যোগদানের সুযোগ। এবার তো পুলিশে আর্থিক লেনদেনের মাধ্যমে যোগদান করার কোনো সুযোগ নাই, সেই সাথে সুপারিশ বা বিশেষ তদবিরের মাধ্যমে কোনোভাবেই চাকরি নেওয়ার সুযোগ নাই। সেহেতু যে সমস্ত তরুণ এবং তরুণী স্বপ্ন দেখে মেধাবী রয়েছে, তারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করবে, দেশ সেবায় অংশগ্রহণ করবে, তাদের জন্য এই চাকরিটা অত্যন্ত ভালো চাকরি হবে। সেহেতু যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করার জন্য আগ্রহী হয়ে রয়েছে তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও শেষ করলেই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে সেখানে যোগদানের কিছু সাম্যক বিষয় তুলে ধরা হবে, যেগুলো অতিক্রম করলেই পুলিশ কনস্টেবলে খুব সহজে চাকরি হয়ে যাবে। চলুন শুরু করা যাক। 1 অক্টোবর থেকে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেটা চলবে 15 অক্টোবর। এই সার্কুলারটি সঠিক সময়ে প্রকাশিত হয় নাই, সেজন্য আবেদনের সময় খুব কমে দিয়েছে। ইভেন অতি দ্রুত এখানে মাঠের কার্যক্রম শুরু হবে, সেহেতু দেরি করা যাবে না। যারা স্বপ্ন দেখে পুলিশে যোগদান করবে, পুলিশের গর্বিত ইউনিফর্মটি গায়ে জড়াবে, তাদের এই সময়ের ভিতরে অর্থাৎ এই 15 দিনের ভিতরে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। আজকে 2 তারিখ, আর মাত্র 13 দিন সময় আছে। সেহেতু ঘরে বসে স্পেশালভাবে ভুল ছাড়াই আবেদন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি Defence 24 BD এর তত্ত্বাবধানে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। বাইরে থেকে ভুলভালভাবে অ্যাপ্লিকেশন করলে SMS আসবে না, প্রথম রাউন্ডেই তাকে বাদ দিয়ে দেবে, আনসিলেক্টেড করে দেবে। সেহেতু সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। এখন আসা যাক মূল টপিকে। এই সময়ের ভিতরে অবশ্যই আবেদন করে নিতে হবে। কারা আবেদন করতে পারবে এটাও অনেকের জানার বিষয়। তো আমি প্রথমে বলেছি, যারা এসএসসি পাস করবে অবশ্যই তাদের জিপিএ হতে হবে 2.50 সর্বনিম্ন। এখানে বেশি হলে ভালো, বাট 2.50 নিচে হলে পুলিশ কনস্টেবলে অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই। এবং তাদের বয়স হতে হবে 18 থেকে 20 বছর। এখানে অনেকের বয়স হতে পারে 17 বছর, 16 বছর, বা অনেকের বয়স হতে পারে 21 বছর, তাদের কিন্তু গ্রহণযোগ্য নয়। অবশ্যই এই বয়সের ভিতরে হতে হবে। এরপরে দেখা যাবে এখানে বুকের মাপে একটি রিকোয়ারমেন্টস আছে, যেটা পুরুষ প্রার্থীর জন্য 31 ইঞ্চি, তার যদি কোঠা না থাকে, ইভেন তার যদি কোঠা থাকে তাহলে সেটা হবে 30 ইঞ্চি। মহিলা প্রার্থী কোনো বুকের মাপ প্রয়োজন নাই। আর চোখের দৃষ্টিশক্তি যদি 6/6 ডায়াপ্টার হয় এবং সে যদি অবিবাহিত হয় তাহলে তারাই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লিকেশন করতে পারবে। সেহেতু এখন এই ভিডিওটা দেশের যে প্রান্ত থেকে যারাই দেখতেছে তাদের যদি এই রিকোয়ারমেন্টস থেকে থাকে, কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশ পুলিশের চাকরি হবে কোনো আর্থিক লেনদেন ছাড়াই। এখানে কোনো সুপারিশ প্রয়োজন নাই, কোনো তদবির প্রয়োজন নাই, কোনো কোঠা নাই। সেহেতু এবার সঠিকভাবে শুধুমাত্র বাংলাদেশ পুলিশে যোগদান করার জন্য নির্ভয়ে অ্যাপ্লিকেশন করা যেতে। যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করার জন্য এবার আবেদন করেছে তাদের নিতে হবে সেখানে রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য।
কারণ এই দুটি বিষয়ে পাশ করলেই কিন্তু খুব সহজে চাকরি হয়ে যায়। আর সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা এই বইটি। বাজারে আর কোনো বই নাই যে এই বইয়ের চেয়ে ভালো তাকে সাজেশন দিতে পারবে। সেহেতু আপডেট এই বইটি নিতে এখনই ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে নিজের প্রস্তুতিকে নিজেই নিতে হবে। আর সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা এই বইটি। আবেদন করলেই কিন্তু পুলিশে যোগদান হয়ে যায় না। এখন বিস্তারিত বেশ কয়েকটি ধাপ রয়েছে, যে ধাপগুলো অতিক্রম করতে হবে। তার প্রথমত ধাপ, SMS আসার জন্য অপেক্ষা করতে হবে। আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে নিজ নিজ জেলায় এই মাঠের কার্যক্রম অনুষ্ঠিত হবে। দেখা যাবে সেখানে স্টেডিয়াম বা পুলিশ লাইন্স বা যে কোনো বিশেষ স্থান বাংলাদেশ পুলিশের নির্দেশনা অনুসারে সেখানে মাঠ হবে। সেহেতু সেই মাঠের জন্য প্রস্তুতি নিতে হবে। সেই মাঠে কিন্তু বেশ কয়েকটি ধাপ রয়েছে, যেখানে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, এমনকি আরও তারা প্রয়োজন অনুসারে আরও ধাপ রাখতে পারে তাকে যাচাই বাছাই করার জন্য। সেহেতু বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে গেলে বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। সেই ধাপগুলো যারা অতিক্রম করতে পারবে তাদের কিন্তু চাকরি হয়ে যাবে। তো প্রথম ধাপে যে বিষয়টি থাকে সেটা হচ্ছে অবশ্যই তাকে ডকুমেন্টারি ঠিকঠাক থাকতে হবে, তার ডকুমেন্টস যাচাই বাছাই করবে। সেখানে অবশ্যই সে এসএসসি পাস করেছে কিনা তার সমস্ত কিছু সত্যায়িত করবে। এছাড়া তার ব্যক্তিগত তথ্য যেগুলো পুলিশ চেয়েছে সেগুলো ঠিক আছে কিনা সমস্ত তথ্য যাচাই বাছাই করলেই কিন্তু তাকে প্রাইমারিভাবে সিলেক্টেড করবে। ইভেন তাকে নিয়ে যাবে মেডিকেলের একটি পার্টে, যেখানে তাকে হাইট মেপে দেখবে, ওয়েট মেপে দেখবে, বুকের মাপ মেপে দেখবে এবং অন্য অন্য অ্যাক্টিভিটিস যেগুলো শরীরে দেখে, যেমন মেডিকেল পরীক্ষা। সে মেডিকেল পরীক্ষায় শরীরের বাইরের অংশ, সমস্ত অংশ, খুঁটিনাটি সমস্ত কিছু যাচাই বাছাই করবে। তো আমি এই মেডিকেল পরীক্ষা সম্পর্কে একটু ধারণা দিতে চাই। পূর্বে একটা ভিডিওতে দেওয়া হয়েছে, ইভেন এই ভিডিওতেও দিতে চাই, কারণ সে ভিডিওতে অনেকে ক্লিয়ার কনসেপ্ট পায় নাই। তো মেডিকেল পরীক্ষার প্রথম যে অংশ থাকে সেটাই কিন্তু উচ্চতা। উচ্চতা দেখা যাবে ছেলেদের ক্ষেত্রে অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আমি 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থী, আমি কি যোগদান করতে পারবো? তো তাদের জন্য না। মেয়েরা প্রশ্ন করতে পারে আমি 5 ফুট 2 ইঞ্চি আছি, আমি কি যোগদান করতে পারবো? না। এখানে যোগদান করার একটা উপায় আছে, সেটা কি? এখানে একটা মুক্তিযোদ্ধা কোঠা আছে এবং একটা ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতি কোঠা আছে, যেমন আমাদের চাকমা, মারমা, এমনি এমনি যে উপজাতিগুলো আছে তাদের ক্ষেত্রে 2 ইঞ্চি লেস, অর্থাৎ পুরুষ প্রার্থীর ক্ষেত্রেও 6 ইঞ্চি হলে 4 ইঞ্চি গ্রহণযোগ্য এবং সে যদি মহিলা প্রার্থীও হয় তাহলে 4 ইঞ্চির জায়গায় 2 ইঞ্চি গ্রহণযোগ্য। অবশ্যই উচ্চতা ঠিকঠাক থাকতে হবে। উচ্চতা যত বেশি হবে তার টিকে যাওয়ার সম্ভাবনা তত বেশি। সেহেতু তোমরা যারা একটু আছো, যাদের উচ্চতা একটু বেশি ভালো, তাদের কিন্তু সেখানে টিকে যাওয়ার সম্ভাবনা বেশি। তোমার পাসপোর্ট 6 ইঞ্চি চাইছে, পাসপোর্ট 6 ইঞ্চি যে সবসময় টিকে যাবে এমন না। যার উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, 6 ফুট, তাদের কিন্তু সেখানে টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আমার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি আছে বা 5 ইঞ্চি আছে, আমি কিভাবে যোগদান করতে পারি? তো এই সময়ের ভিতরে মাঝখানে যে সময় আছে এখন ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে।
পাশাপাশি লং লুকস এই ইন্ডিয়ান ক্যাপসুলটি সেবন করতে হবে। এটি একমাত্র ইন্টারন্যাশনাল ভেরিফাইড পণ্য যার স্পেশালি উচ্চতা বাড়ার সার্টিফিকেট রয়েছে, যেটা শরীরের জন্য কোনো ক্ষতি করে না। সারা বিশ্বে আর কোনো পণ্য নাই যার এরকম স্পেশালি সার্টিফিকেট আছে যেটা উচ্চতা বাড়ানোর জন্য সেবন করা যেতে পারে। সেহেতু নির্দ্বিধায় যারা উচ্চতা বাড়াতে চায়, যে সমস্ত ছেলে এবং মেয়ে, তারা উচ্চতা বাড়ানোর জন্য লং লুকস এই ইন্ডিয়ান ক্যাপসুলটি সেবন করতে পারে। নিয়মিত লং লুকস সেবনে উচ্চতা বাড়ে, এটা প্রমাণিত। এর দাম বাংলাদেশে 2000 টাকা। এটা অরিজিনাল পণ্য আমাদের থেকে সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন আসা যাক, উচ্চতা পার্ট শেষ। এখন কি দেখবে? এখন দেখবে যেটা, সেটা হচ্ছে মেইনলি ওজন। তোমরা অনেকে আছো, দেখা যাবে যাদের ওজন একটু বেশি, ওজন একটু কম। ওজন বেশি হওয়া যাবে না, কম হওয়া যাবে না, মাঝারি পর্যায়ে থাকতে হবে যাতে সেখানে টিকে যাওয়া যায়। দেখা যাবে অনেকে আছে যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি কিন্তু ওজন 70 কেজি বা 75 কেজি বা তার চেয়ে বেশি। আবার দেখা যাবে অনেকের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি কিন্তু তাদের ওজন 42 কেজি, 45 কেজি বা 47 কেজি। এরকম হলে কিন্তু হবে না। অধিক চিকন হওয়া যাবে না, অধিক মোটা হওয়া যাবে না, মানে ওভারওয়েট অ্যান্ড লো ওয়েট কোনোটাই গ্রহণযোগ্য নয়। উচ্চতা অনুসারে একটা নির্দিষ্ট ব্যালেন্স থাকতে হবে। যেমন 5 ফুট 6 ইঞ্চি হলে তাকে 55 থেকে 57 কেজি এমন হতে হবে। মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন 47 কেজি হতে হবে 5 ফুট 4 ইঞ্চির জন্য। এখন দেখা যাবে 5 ফুট 4 ইঞ্চির জন্য মেয়েদের 52 কেজি ওজন প্রয়োজন। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তাদের এই বয়সে ওজন অনেক কম থাকে, দেখা যায় 42-45 কেজির মেয়ে বেশি। এমন হলে কিন্তু হবে না, অবশ্যই এই সময়ের ভিতরে ওজন রিকভার করতে হবে। তো যাদের হচ্ছে ওজন অনেক কম, তাদের ওজন বাড়ানোর জন্য হেলথ ফিট এবং সুপার হেলথ এই দুটো ক্যাপসুল অত্যন্ত কার্যকারী। ইন্ডিয়ান এই ক্যাপসুল কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চাইলে এটি আমাদের পেজ থেকে সংগ্রহ করতে পারবেন। ছেলে এবং মেয়েদের ওজন বাড়ানোর জন্য প্রতি মাসে অন্তত 5 থেকে 6 কেজি ওজন বৃদ্ধি পাবে। তাদের হচ্ছে ওজন বেশি আছে, উচ্চতার তুলনায় ওজন বেশি, তাদের ওজন কমানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে ইন্ডিয়ান কিউস্লিম। কিউস্লিম এটি সেবনে প্রতি মাসে দেখা যাবে 7 থেকে 10 কেজি ছেলে এবং মেয়েদের ওজন কমে যাবে। সেহেতু যাদের হচ্ছে উচ্চতা অনুসারে ওজন বেশি আছে, এই সময়ের ভিতরে তাকে এই ব্যালেন্সটা অ্যাকুরেট করে নিতে হবে। এখন উচ্চতা শেষ, ওজন শেষ। বুকের মাপের ক্ষেত্রে তো আমি বলেছি, এক্ষেত্রে মেয়েদের কোনো বুকের মাপের প্রয়োজন নাই, বাট ছেলেদের ক্ষেত্রে বুকের মাপের প্রয়োজন আছে। ইভেন যদি 31 ইঞ্চি বা তার হতে পারে 32 ইঞ্চি বা 33 ইঞ্চি স্বাভাবিক অবস্থায় বুকের মাপ আছে, বাট সেটা প্রসারণ অবস্থায় যখন বুক ফুলাবে দেন তাকে অবশ্যই 2 ইঞ্চি বেশি হতে হবে। যেমন তার 31 ইঞ্চি বুকের মাপ এখন আছে স্বাভাবিক, বুক ফুলানো অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। এক্ষেত্রে যদি কারো কম হয় তাহলে কিন্তু বাদ দিয়ে দিবে। এখন থেকে এই বুকের মাপ ফুলানোর অভ্যাস করতে হবে। বুকের মাপ ফুলানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে বুকের ভিতরে নিঃশ্বাস নিয়ে পুশ আপ দিতে হবে, নিঃশ্বাস নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, নিঃশ্বাস নিয়ে ফুটবল বা অন্য খেলাধুলা করতে হবে, দেন কিন্তু বুকের মাপটা গ্রো আপ হয়ে যাবে। এখন এই বিষয়টা গেল। এখন হচ্ছে দেখবে শরীরের বিভিন্ন অংশ। শরীরের বিভিন্ন অংশ কি দেখতে পারে সেটা অনেকে জানতে চায়। সেটা ক্ষেত্রে প্রথমত দেখবে যে তার হচ্ছে শরীরে কোথাও কাটা দাগ আছে কিনা। সেটা হতে পারে অ্যাক্সিডেন্টে কেটে যায়, ব্লেডে হাত কেটে ফেলে, বা দেখা যায় সে কোথাও অপারেশনের জন্য সেলাই করে ফেলে, বা এই দাগগুলা সে আর মুছতে পারে না কোনোভাবেই, সার্জারি বা কোনো লেজার ট্রিটমেন্ট করেও এই দাগগুলো রিমুভ করতে পারে না। তো দাগ নিয়ে কিন্তু পুলিশের মাঠে গেলে সেখানে বাদ দিয়ে দিবে কোনো কারণ ছাড়াই। এই দাগে কিন্তু বিপুল পরিমাণে ছেলে এবং মেয়ে বাদ পড়ে যায়, বিশেষ করে ব্লেডে হাত কেটে ফেললে কিন্তু কোনোভাবেই টেকার সম্ভাবনা নেই। সেহেতু এই দাগগুলো রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার রিমুভাল এই জেলটি। এই জেলটি ব্যবহার করলে নিয়মিত ব্যবহারে এই হাতের কাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যাদের হচ্ছে কাটা দাগ আছে এই দাগ নিয়ে মাঠে যাওয়া যাবে না। ইভেন এই মাঠে যাওয়ার আগে এখন থেকে কিন্তু নিজের সমাধান নিজে করতে হবে। কাটা দাগ থাকলেই সেটা কিন্তু রিমুভ করে ফেলতে হবে। এরপরে দেখা যাবে শরীরে বিভিন্ন অংশে ফাটা দাগ থাকবে, কাঁধের অংশে স্ট্রেচ মার্ক থাকবে বা পেটের অংশে স্ট্রেচ মার্ক ফাটা দাগ থাকবে বা পায়ের যে কোনো অংশে ফাটা দাগ থাকবে বা যে কোনো জায়গায় ফাটা দাগ থাকতে পারে। এই সমস্ত ফাটা দাগ থাকলে কিন্তু বাদ দিয়ে দিবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ের বিভিন্ন অংশে ফাটা দাগ আছে এই ফাটা দাগ এখনই রিমুভ করতে হবে, ইভেন নিজেকে মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আর ফাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে মেলা স্ট্রেচ মার্ক এই ক্রিমটি। এই ক্রিমটি ব্যবহার করলে নিয়মিত ব্যবহারে এই ফাটা দাগ রিমুভ হয়ে যাবে। সো এই মাঠে যাওয়ার আগে কিন্তু নিজেকে সেটা রিকভার করতে হবে। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সহকারে দেখবে সেটা হচ্ছে দেখা যাবে অনেকের মুখে অতিরিক্ত ব্রণ থাকবে। এই ব্রণ থাকলে কিন্তু চাকরি হয় না। সেহেতু এই ব্রণ থাকে, ব্রণে ইনফেকশন হয়, ব্রণে কালো দাগ থাকে, এই দাগগুলো অবশ্যই রিমুভ করতে হবে। আর এটা রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে স্পট আউট এই ক্রিমটি। মালয়েশিয়ান এই ক্রিমটি ব্যবহার করলে এই ব্রণ থেকে একেবারে পরিত্রাণ পাওয়া যায়, সেই সাথে মুখের কালো দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। সো যাদের হচ্ছে মুখে অতিরিক্ত ব্রণ আছে এই ব্রণ কিন্তু রিমুভ করে মাঠে যেতে হবে। আর হ্যাঁ, এই ব্রণ কিন্তু একদিনে রিমুভ করা সম্ভব না, এটা একটি দীর্ঘমেয়াদী প্রসেস, দেখা যাবে 2 মাস 3 মাস বা 1 মাসের অধিক সময় প্রয়োজন হতে পারে। সেহেতু ব্রণের মাত্রা একেবারে কমানো সম্ভব না হলেও মাঠে যাওয়ার পূর্বে অন্তত এই ব্রণের মাত্রাটা কমানো যাবে। সেক্ষেত্রে সেখানে গেলে হয়তো মেডিকেল পরীক্ষায় টিকে যাওয়া যাবে। এরপরে দেখা যাবে অনেকের মাথায় চুল পেকে যায়, একটা দুইটা চুল পেকে যায় বা একটা দুইটা বা তার চেয়ে অধিক চুল পেকে যায়, বয়স হয় নাই, তার বয়স দেখা যাবে 16 17 18 বছর বা 20-25 বছর, মাথা চুল পেকে যাচ্ছে। এই বয়সে চুল পেকে গেলে অবশ্যই খারাপ লাগে। তো প্রাকৃতিকভাবে এই চুল পাকা রোধ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে এলিট এই শ্যাম্পুটি ব্যবহার করতে হবে। এলিট শ্যাম্পু প্রতি 2 মাস পর পর যদি একবার করে সাধারণ শ্যাম্পু নিয়ে ব্যবহার করা যায় তাহলে মাথার চুল পাকা কিন্তু একেবারে প্রাকৃতিকভাবে প্রতিরোধ হয়ে যাবে। সো যাদের এই মাথার চুল পাকার সমস্যা আছে তারা অবশ্যই চুলটা কালো রাখতে হবে প্রাকৃতিকভাবে। অনেকেই চেষ্টা করবে যে মাথায় কালার করবে, কলপ করবে বা অন্য কিছু নিয়ে এটা প্রতিরোধ করে রাখবে, মাঠে গেলে হয়ে যাবে। নো, মাথায় কিন্তু চুল কালার করলে সেখান থেকে বাদ দিয়ে দেবে। সো এই রিস্ক কখনোই নেওয়া যাবে না। এরপরে যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে দেখা যাবে অনেকের পায়ে ভেরিকোজ ভেইন আছে, এটা থাকলে কিন্তু কোনো বাড়িতে চাকরি হয় না। দেখা যায় পায়ের রগ ফুলে যায়, যাদের আছে তারাই জানে, যাদের ভেরিকোজ ভেইন নেই অনেকে এটা নাও জানতে পারে। যাদের পায়ের রগ ফুলে যায় বা লিঙ্গেতে রগ ফুলে যায়, এই ভেরিকোজ ভেইন থাকলে কিন্তু চাকরি হয় না, এটা রিমুভ করতে হয়। আর ভেরিকোজ ভেইন রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে ভেরিকোজ ভেইন স্প্রে। চাইনিজ এই স্প্রেটি ব্যবহার করলে 24 আওয়ার ভেরিকোজ ভেইন সেফ থাকে, সেই সাথে 20 থেকে 25 দিন ভেরিকোজ ভেইন স্প্রে করলে ভেরিকোজ ভেইন থেকে একেবারে পরিত্রাণ পাওয়া যায়। সেহেতু ভুলভাল সমাধান না দিয়ে ভেরিকোজ ভেইন দেখা যায় অনেকেই মাঠে যাওয়ার পূর্বে ইনজেকশন পুশ করে বা সার্জারি করে, কোনোভাবে ভেরিকোজ ভেইন দাবায় রাখতে চায়, সেটা কিন্তু পারফেক্ট হয় না। সেখানে ওইভাবে হলেও কিন্তু চাকরি হয় না, সেখানে একটু থাবা দিলে বা একটু দৌড়াদৌড়ি করলে ভেরিকোজ ভেইন আবার ভেসে ওঠে। সেহেতু এই ভেরিকোজ ভেইনকে নির্মূল করে মাঠে যেতে হবে।
তাহলে কিন্তু চাকরি হয়ে যাবে। এছাড়া দেখা যাবে অনেকে দুই পায়ের মাঝখানে হাঁটু লেগে যায়, হাঁটু লেগে গেলে কিন্তু চাকরি হয় না। এটা অনেকেই জানে যে হাঁটু লেগে গেলে বাদ দিয়ে দেয়। তো দেখা যায় তারা ফিজিক্যাল এক্সারসাইজ করে, পায়ের মাঝখানে বালিশ দিয়ে ঘুমায়, তারপরে সমাধান হয় না। তো তাদের জন্য একটা সহজ সমাধান, সেটা হচ্ছে এই হাঁটু লেগে যাওয়ার জন্য অ্যাবডোমিনাল স্টপ ডেফিনেশন এই ক্রিমটা হাঁটুর মাঝখানে দিয়ে মাসাজ করতে হবে, then sit up get up করতে হবে এবং ওই ফিজিক্যাল এক্সারসাইজগুলো কন্টিনিউ করতে হবে, তাহলে হাঁটুর মাঝখানে খুব সহজে ফাঁকা হয়ে যাবে। এখন পর্যন্ত আমি যতগুলো বলেছি এর ভিতরে আর দুই একটা সমস্যা আছে যেগুলা থাকলেই নয়, না থাকলেও নয়। যেমন হচ্ছে শরীরে ট্যাটু করা থাকে, দেখা যায় তারা বিভিন্ন অংশে ট্যাটু করে থাকে। এই ট্যাটু করা থাকলে কিন্তু সাথে সাথে বাদ। লেজার ট্রিটমেন্ট করলে ট্যাটু তুললে সেখানে দাগ হয়ে থাকে, সাদা হয়ে থাকে, সেখানেও বাদ দিয়ে দেয়। তো যেদিকে যাওয়া যায় সেদিকে বিপদ। তো ট্যাটু হচ্ছে ন্যাচারালি ভাবে রিমুভ করার জন্য ট্যাটু রিমুভার জাইসুং এই ক্রিমটি ব্যবহার করা যেতে পারে। চাইনিজ এই ক্রিমটি ব্যবহার করলে ট্যাটু একেবারে রিমুভ হয়ে যায়। কিন্তু এই জাইসুং ক্রিমটির দাম অনেক বেশি, এটা দাম 2200 টাকা। সেহেতু যারা হচ্ছে ন্যাচারালি ভাবে এই ট্যাটু রিমুভ করতে চায় তারা হচ্ছে এই জাইসুং ক্রিমটি সংগ্রহ করতে পারবে। এটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া এখানে যতগুলা প্রোডাক্টসের কথা বলা হয়েছে এগুলো অরিজিনাল পণ্য সংগ্রহ করতে শুধুমাত্র আমাদের ফেসবুক পেজ Defence 24 BD আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আরেকটি সমস্যা আছে, সেটা হচ্ছে নখের সমস্যা। নখের কুনির সমস্যা, নখে ইনফেকশন হয় বা চারা তুলে ফেলতে হয় বা দেখা যায় নখের ভিতরে রক্ত জমাট বেঁধে থাকে। এই সমস্ত সমস্যা থাকলে কিন্তু চাকরি হয় না। সো যাদের নখের ভিতরে এই সমস্ত সমস্যা আছে অবশ্যই চাইনিজ এফিরো এই জেলটি ব্যবহার করতে হবে। নিউমাফিক এই জেলটি ব্যবহার করলে কিন্তু নখের এই সমস্যা থেকে একেবারে পরিত্রাণ পাওয়া যায়। এখন পর্যন্ত আমি যে সমস্ত সমস্যার কথা বলেছি এই সমস্ত সমস্যা যে সমস্ত ছেলে এবং মেয়েদের নাই তাদের চাকরি 100% হয়ে যাবে। বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ পুলিশে যোগদান করতে পারবে। সেহেতু যাদের এই সমস্ত সমস্যা নাই তাদের চাকরি হয়ে যাবে। ইভেন যাদের এই সমস্ত সমস্যা আছে অবশ্যই এই সমস্যাগুলো সমাধান করতে হবে। এর পরবর্তী যে ধাপগুলো থাকবে সেগুলো হচ্ছে রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং চূড়ান্ত নির্ণয় যাচাই বাছাই হবে। তো সেখানে টিকে গেলে কিন্তু চাকরি হয়ে যাবে। তো পরবর্তী ধাপগুলো কিভাবে পার করা যাবে এবং খুব সহজে কিভাবে সেখানে উত্তীর্ণ হওয়া যাবে সেই সমস্ত কিছু আমি আপনাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বুঝিয়ে দিব। সো এই ভিডিওটা এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখতে চাই যে এই ভিডিওটা কে কে সম্পূর্ণ শেষ করেছে। অবশ্যই কমেন্টস বক্সে আপনার নাম এবং কোন জেলা থেকে দেখলেন লিখে জানাবেন, দেখে কোন জেলাতে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।